Hello everyone, welcome back to my channel. আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে দেখাবো 3 টেকেন ব্লাউজ পুরো কাটিং, আর সম্পূর্ণটা দেখাবো সূত্রের সাহায্যে। তো দেখুন, কোনো রকম কাটাকাটির ঝামেলা ছাড়াই শুধুমাত্র টেকেন দিয়ে কত সুন্দর একটা ব্লাউজ তৈরি করা যায়। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আমি গ্যারান্টি দিয়ে বলছি যে আপনাদের কাছে এই ভিডিওটি খুব খুব হেল্পফুল হতে চলেছে। তো দেখুন, আমি ভিডিওটি শুরু করে নিচ্ছি। তো আগে আমি কাটবো পেছন পাটটা। তো পেছন পাটে আমি রাখবো হুক, মানে পেছন দিকটাই থাকবে আমার হুকের ঘর। তো সেই কারণে দেখুন ছায়া সাইড থেকে আমি ড্রয়িংটা করতে শুরু করে দিয়েছি। আগে আমি লাইনিংটাই কাটবো, তারপরে কাটবো মেন পার্ট, মানে মেন কাপড়টাই। তো দেখুন, লাইনিংটা সোজা করার জন্য একটা স্ট্রেট লাইন টেনেছি, তারপরে হাফ ইঞ্চি করে নিচ্ছি এক্সট্রা। এই হাফ ইঞ্চিটা যাবে আমার হুকের ঘরের জন্য। তো সেই কারণে দেখুন হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে এক্সট্রা নিয়ে নিয়েছি। এবার স্কেল দিয়ে এই দাগগুলো আমি একসাথে মিলিয়ে নিব। মানে যে দিকটায় আপনি হুকের ঘর করবেন সেই দিকটায় হাফ ইঞ্চি এক্সট্রা নেবেন। তো আমি পেছন পাটে হুকের ঘর করবো, সেই কারণে হাফ ইঞ্চি করে এক্সট্রা নিয়ে নিয়েছি। আর নিচের দিকটায় স্ট্রেট একটা লাইন টেনে নিয়েছি। এবার নিচ্ছি ব্লাউজের মেন ঝুল। মেন ঝুল আছে 15, তার সাথে 1 ইঞ্চি দিয়ে নিচ্ছি 16 ইঞ্চি। এখানে 1 ইঞ্চি এক্সট্রা নিতে হবে, কারণ উপরে হাফ ইঞ্চি পুট লাইনে যাবে আর নিচের দিকটা পট্টির জন্য হাফ ইঞ্চি যাবে। তো দেখুন নিয়ে নিয়েছি। এবারে নিব পুটের মাপ। পুটটা নিচ্ছি আমি 5.5 ইঞ্চি, কারণ এখানে আমার ডিপ পিঠ হচ্ছে, সেই কারণে দেখুন 5.5 ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি। আর মোহরাটাও দিয়েছি 5.5 ইঞ্চি, মানে পুট যতটা নিব মোহরাও ঠিক ততটা নিতে হবে 5.5 ইঞ্চি। আর সব মাপগুলো নেবেন এই হাফ ইঞ্চিটা ছেড়ে, এই যে হাফ ইঞ্চির দাগটা আছে ওইটা ছেড়ে তারপরে নেবেন সব মাপ। নিতে হবে ছাতির মাপ। ছাতি আছে 40.5 ইঞ্চি, সেটাকে 4 দিয়ে ভাগ করলে হচ্ছে 10 ইঞ্চি থেকে 1 চুত মতো বেশি। তো দেখুন নিয়ে নিয়েছি। এইবারে নিতে হবে মোহরার মাপ। তো মোহরাটা কীভাবে নিব, তার আগে দেখুন তালপাট শেপের জন্য হাফ ইঞ্চি ভেতরে একটা দাগ দিলাম, দেন ওপরের সাথে একদম নিচে অবধি মিলিয়ে নিলাম। দেন একদম কোণ থেকে একটা 1 ইঞ্চি উপরে আর একটা 1.5 ইঞ্চি উপরে একটা দাগ দিতে হবে, মানে দুটো দাগ দিতে হবে। তো দেখুন আগে আমি 1 ইঞ্চি উপরে একটা দাগ দিয়েছি, দেন এখানে মোহরা শেপটা দিয়ে নিচ্ছি। এইবারে একদম কোণ থেকে 1.5 ইঞ্চি উপরে একটা দাগ দিচ্ছি, আর এইটাও আগের মানে তালপাড়ের যেই দাগটা দিলাম সেই দাগটার সাথে দেখুন মিলিয়ে নিয়েছি। এখানে দুটো মোহরা শেপ হবে, একটা সামনের পাটের একটা পেছন পাটের। দেন নিচ্ছি গলার চওড়া। গলার চওড়া নিলাম 2 ইঞ্চি, আর এর লম্বাটা নিচ্ছি 10.5 ইঞ্চি থেকে একটু কম, মানে 10.25 ইঞ্চি। নিচের দিকটায় আমি চওড়াটা একটু বেশি নিতে পারি, এখানে নিচ্ছি 2.5 ইঞ্চি চওড়া। দেন ওপরের দাগ আর নিচের দাগ আমি মিলিয়ে নিব। এবারে এখানে একটা গোল মতো আমাকে শেপ দিতে বলেছে কাস্টমার, তো দেখুন গোল শেপ দিয়ে নিয়েছি। এবারে কোমরের 1/4, মেন কোমর যেটা আছে সেটাকে 1/4 দিয়ে ভাগ করলাম, যেটা হলো সেটা নিলাম। তারপরে 1 ইঞ্চি নিচ্ছি টেকেনের জন্য, আর 1.5 ইঞ্চি থেকে একটু বেশি নিচ্ছি, এটা লুজ করার জন্য কাজে লাগবে। উপরে দেখুন 1.5 ইঞ্চি থেকে একটু বেশি নিয়ে নিয়েছি। যে কোনো রকম ড্রেস তৈরি করার জন্য এক্সট্রা নিতে হয়, সেই এক্সট্রাটাই হচ্ছে এইটা। দেন এবার দাগ বরাবর দেখুন আমি পুরোটা কেটে নিচ্ছি। দেখুন ওই দিকটা যে হাফ ইঞ্চি ছেড়ে নিয়েছিলাম ওই হাফ ইঞ্চিটা দেখুন নিয়ে কেটে নিয়েছি। এবারে এই দিকটাই মোহরার ওপরের পাটটা দেখুন, ওপরের দাগটা দিয়ে আমি এটা কেটে নিচ্ছি।
তো এটা সম্পূর্ণটা আমার কাটা হয়ে গেল। এবারে এই পেছন পাটটা বসিয়েই সামনের পাটের ড্রয়িংটা করতে হবে। তো সেই জন্য দেখুন কীভাবে বসাচ্ছি। যেটা আমি হুকের করার জন্য হাফ ইঞ্চি নিয়েছিলাম, দেখুন এই সেই হাফ ইঞ্চিটা একদম বাইরের দিকে করে রেখেছি। দেন পুরোটা আমি ছাপ তুলে নিচ্ছি। সো পুরোটা আমার ছাপ তোলা হয়ে গেল। এইবারে সামনের পাটের ড্রয়িংটা শুরু করব। তো পেছন পাটে নিয়েছিলাম 2 ইঞ্চি চওড়া গলার চওড়া, এখানেও নিতে হবে 2 ইঞ্চি চওড়া গলার চওড়াটা। তো 2 ইঞ্চি নিয়ে নিয়েছি। এবারে নিতে হবে লম্বাটা। লম্বাটা আপনারা ইচ্ছে মতো নিতে পারেন। এখানে আমি নিচ্ছি 6.5 ইঞ্চি মতো লম্বা। দেন এখানে চওড়াটা একটু বেশি নিলাম, মানে 2 ইঞ্চি থেকে একটু বেশি, 2.5 ইঞ্চি মতন। এবারে গলার শেপ আপনারা আপনাদের ইচ্ছে মতো দিতে পারেন। আমিও এখানে জাস্ট এরমভাবে একটা শেপ দিয়ে নিচ্ছি। দেন নিতে হবে পয়েন্টের মাপ। মেন পয়েন্ট আছে 11 ইঞ্চি, তার সাথে হাফ ইঞ্চি যোগ করতে হবে। তো হাফ ইঞ্চি যোগ করলে হচ্ছে 11.5 ইঞ্চি। 11.5-তে দাগ দিয়ে নিচ্ছি। আর এদিক থেকে নিতে হবে চওড়াটা। তো চওড়াটা নিতে হবে মেন ছাতি যতটা আছে সেটাকে 10 ভাগ করে। মেন ছাতি আছে 40.5, তো সেটাকে 10 ভাগ করলে হচ্ছে 4 থেকে একটু বেশি নিয়ে নিয়েছি, আর নিচের দিকটাও 4 থেকে একটু বেশি নিয়ে নিয়েছি। এইবারে নিতে হবে কতটা আপনি এক্সট্রা নেবেন। এখানে এক্সট্রা নিতে হবে 2.5 ইঞ্চি, মানে 2.5 ইঞ্চি টেকে নিতে হবে। আড়াইটাকে দু ভাগ করে দেখুন দুই দিকে আমি দাগ দিয়ে নিয়েছি। এবারে ওপরের দাগ আর নিচের দাগ এরমভাবে মিলিয়ে নিচ্ছি। দেন এই পয়েন্টের দাগ থেকে 1.5 ইঞ্চি নিচে আরেকটা দাগ দিতে হবে, সেই দাগের সাথেই এই টেকেনের দাগগুলো ম্যাচ করতে হবে। তো দেখুন এরমভাবে ম্যাচ করে নিয়েছি, মানে 2.5 ইঞ্চিটাকে দুভাগ করে সেটা ওপরের দাগের সাথে মিলিয়ে নিয়েছি। এবারে সামনের পাটের মোহরার জন্য হাফ ইঞ্চি ভেতর থেকে একটা শেপ দিতে হবে। এটা সব সময় সব সাইজের জন্য দুটো দাগ দিতে হবে। সামনের পাটের মোহরার জন্য ভেতরে হাফ ইঞ্চি ভেতরে দাগ দিতে হবে, এটা তালপাট শেপ। এইবারে দেখুন এখানে একটা টেকেন দেবো, তো একদম তেচ্ছা তেচ্ছিভাবে একটা দাগ দিয়ে নিয়েছি। আর এই পয়েন্টের দাগটা থেকে দেখুন নিচের দিকটা যেমন 1.5 ইঞ্চি নিচে দাগ দিয়েছিলাম, উপর দিকটাও ঠিক, মানে দ্বিতীয় টেকেনটার জন্য 1.5 ইঞ্চি উপরে দাগ দিচ্ছি। এবার ওই দাগটাতে এরমভাবে দুসুত দুসুত করে আমি টেকেনের দাগগুলো দিয়ে নিচ্ছি মোহরার পাশে। এইবারে এই দিকটায়ও একটা টেকেনের জন্য দাগ দিব। তো দেখুন একদম পয়েন্টের লাইন থেকে এই দিকে তেচ্ছা করে দাগ একটা দিয়ে নিলাম। এবারে এই পয়েন্টের ওখানেও সেমভাবে 1.5 ইঞ্চি ভেতরে একটা দাগ দিচ্ছি, আর এই 1.5 ইঞ্চির সাথেই এই দুটো দাগ, মানে টেকেনের জন্য দুটো দাগ দেখুন ম্যাচ করে নিলাম। আর এগুলো দুসুত করে চওড়া আছে, মানে দুসুত দুসুত করে পুরোটা দেখুন হাফ ইঞ্চি। তো এরমভাবে সম্পূর্ণ টেকেনগুলো দেওয়া আমার হয়ে গেল। দেন নিচের মাপটা একটু ভালো করে বুঝিয়ে দিচ্ছি। দেখুন কোমর আছে এখানে 32, সেটাকে 4 দিয়ে ভাগ করলে হচ্ছে 8 ইঞ্চি। তো এখানে আগে আমি 8 ইঞ্চি নিলাম। এইবারে 2.5 ইঞ্চি নিচ্ছি এক্সট্রা, এটা টেকেনের জন্য। এই যেই টেকেনটা আমি ওইখানটা নিয়েছিলাম, মানে দেখুন এখানে যে 2.5 ইঞ্চিটা নিয়েছিলাম সেই 2.5 ইঞ্চিটা এখানে নিলাম। এইবারে লুজের জন্য নিচ্ছি 1.5 ইঞ্চি থেকে একটু বেশি, মানে 1.5 ইঞ্চি 2 সুত। তো এখানে লুজটা দেখুন নিয়ে নিলাম। আর এখানে যে হাফ ইঞ্চি গেল সেই হাফ ইঞ্চিটা আমাকে এক্সট্রা নিতে হবে এই জায়গাটাতে। এখানে উপর দিকটা শুধুমাত্র হাফ ইঞ্চি এক্সট্রা নিলাম আর নিচের দিকের সাথে মিলিয়ে নিচ্ছি।
সো এবারে হলো আমার পুরো দাগ কমপ্লিট। তারপরেও দেখুন নিচের দিকটায়, এটা যেহেতু প্রিন্সেস কাটের মতো শেপ হবে, মানে টেকেন দিয়ে, তো যখন টেকেনটা দেবো তো এই পার্ট মানে সামনের পার্টটা একটু ওপরের দিকে উঠে যেতে চায়। তো সেই কারণে দেখুন 0.75 ইঞ্চি মতো নিচের দিকটা আমি এক্সট্রা নিয়েছি, এটা সম্পূর্ণটা 0.75 ইঞ্চি এক্সট্রা নিয়ে নিলাম নিচের দিকটায়। দেন এই দাগ বরাবর আমি সম্পূর্ণ কেটে নিচ্ছি। এখানে ভালো করে দেখুন আমি একদম ভেতরের যেই মোহরা শেপটা দিলাম সেই মোহরা শেপটা দিয়ে আমি এটা কেটে নিচ্ছি। তো সম্পূর্ণ দাগ বরাবর আমি পুরোটা কেটে নিব। আর আপনারা যদি এই ব্লাউজ সেলাইয়ের ভিডিও দেখতে চান তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি সেই টপিক নিয়ে চলে আসব। আর পুরো ভিডিওটি কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, যাতে করে আমার নতুন নতুন ভিডিও আপলোডের নোটিফিকেশান সবার আগে আপনার কাছে চলে যায়। তো দেখুন এই লাইনিংগুলো আমি মেন পার্টের ওপর বসিয়ে সম্পূর্ণ হুবহু কেটে নিয়েছি। তো এই হলো সামনের পার্ট আর পেছন পার্ট। তো এখনের জন্য এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাইকে টাটা।